ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। জ্যোৎস্না ভরা গভীর রাতে কথা বলি হাওয়ার সাথে, চাঁদকে বলি চুপটি করে যাবি তুই জানের ঘরে, গিয়ে তুই বলবি তারে তার কথা খুব মনে পড়ে। ঝরা পাতার বুকের ব্যথা কে জানতে চাই, গাছের নিচে পড়ে থেকে নষ্ট হয়ে যাই। খালি হাতে এসেছি খালি হাতেই যাব, ভাবিনি এই পৃথিবীতে এত কষ্ট পাবো। বন্ধু বলো বান্ধবী বলো কেউ আপন নয়, ক্ষণিকের এই মেলামেশা সবই অভিনয়। পড়েছি মিথ্যা বলা মহাপাপ, বাস্তবে দেখছি সত্য পাগলের প্রলাপ। পড়েছি সকল মানুষ ভাই ভাই, বাস্তবে দেখছি বিবেক ও ভালোবাসা পুড়ে হলো ছাই। পড়েছি সবুরে মেওয়া ফলে, বাস্তবে দেখছি মেওয়া আসে টাকার বলে।